কেশরাঙ্গা বাজার নিয়ে ভিডিও করার পরে কেশরাঙ্গার মানুষ আমাকে এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমি কখনো চিন্তাও করতে পারি নাই। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবারও চলে আসলাম আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নের গুরুত্বপূর্ণ একটি বাজারে, কেশরাঙ্গা বাজার। এই বাজার নিয়ে আমি একটি ভিডিও করে আপলোড দিয়েছিলাম। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে কেশরাঙ্গার মানুষ এত পরিমাণে ভালোবাসা আমাকে দিবে। আমি তাদের কাছে আসলেই কৃতজ্ঞ এবং তারা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিয়েছে। তাই আমি চিন্তা করলাম যে কেশরাঙ্গা বাজারের ভিডিও আরেকবার আপনাদের সামনে তুলে ধরি, আর বাজারের আরও কিছু সমস্যা আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আমি পূর্বেও আপনাদেরকে বলেছি, এই বাজারটা গড়ে তোলার পিছনে কেশরাঙ্গা গ্রামের যারা যুব সমাজ আছে, যারা মুরব্বী সমাজ আছে, সবার অক্লান্ত একটা পরিশ্রম কিন্তু এখানে আছে। আর আমি এর আগেও বলেছি আপনাদের, এই বাজারে অলরেডি ব্যাংকের শাখা আছে, আশেপাশে স্কুল কলেজ মাদ্রাসা আছে। আর বাজারটা কিন্তু সকালবেলা খুবই জমজমাট হয়। কিন্তু এই বাজারে একটা সমস্যা কিন্তু আছে। সেই সমস্যাটা হচ্ছে যে এই রাস্তাটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা অনেক আগে তৈরি করা হয়েছে, কিন্তু বর্তমানে যেহেতু একটা বাজারে মানুষ যাতায়াত বেশি থাকে, গাড়ি ঘোড়া বেশি থাকে, সেই ক্ষেত্রে বাজারের রাস্তাগুলো কিন্তু খুব দ্রুত নষ্ট হয়। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এই সাইডগুলো যে কি পরিমাণে রাস্তার ক্ষয়ক্ষতি হয়ে আছে। তো এই বাজারে যারা ব্যবসায়ী আছেন তাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে আমাদের রাস্তাটা যেন মেরামত করে দেওয়া হয়। আমি ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি একটা অবস্থা। মানুষ যখন গুরুত্বপূর্ণ কোনো গাড়ি নিয়ে যাবে, এখানে কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হতে হয়। তাছাড়া এখানে একটা কর্নার, মানে এখান দিয়ে গাড়ি ঘুরাইতে হয় মানুষের, আর কর্নারগুলো সবসময় কিন্তু একটু বিপজ্জনক হয়ে থাকে। তার উপরে যদি এরকম ভাঙাচুরা হয় তাহলে কিন্তু আরও সমস্যা। আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনতি বিলম্বে এই রাস্তাটা, কেশরাঙ্গা বাজারের এই রাস্তাটা ঠিক করে দিবেন। আর কেশরাঙ্গা গ্রাম কিন্তু আগের থেকে অনেক সংবদ্ধ, ওনাদের যে একতাটা আমার কাছে খুবই ভালো লাগে। এই একতা জিনিসটা একটা সমাজকে বদলে দিতে পারে, একটা গ্রামকে বদলে দিতে পারে, ঠিক আছে। এই সামনে দেখতে পাচ্ছেন যে জমাদ্দার বাড়ি, এই বাড়ির গেটটা কত সুন্দর করে ওনারা তৈরি করেছে। সামনেই কি সুন্দর একটা মসজিদ। এই মসজিদটা নির্মাণ করাতে কেশরাঙ্গা গ্রামের যুব সমাজ সহ শুরু করে সবার কিন্তু অনেক বেশি অবদান রয়েছে। আর আরেকটা বিষয় কিন্তু খেয়াল করার মতো, সেটা হচ্ছে বাজারটা কিন্তু দিন দিন অনেক বড় হচ্ছে। আগে একেবারেই ছোট ছিল, এখন কিন্তু দিন দিন বড় হচ্ছে। রাস্তার পাশে যাদের জায়গা জমিন আছে ওনারা কিন্তু দোকানপাট তুলতেছে, মানুষও ভাড়া নিচ্ছে। আর এখানে কি সুন্দর অজুখানা করে রাখছে আপনারা নিশ্চয়ই দেখে। এই এই পাশে কিন্তু একটা পুকুর আছে অজু করার জন্য মানুষের, খুবই চমৎকার একটা পুকুর, পানিগুলো খুব স্বচ্ছ। আর আগের ভিডিওতে আমি এই এর থেকে বেশি সামনে যাই নাই, এবার আমি এর থেকে বেশি সামনে যাওয়ার চেষ্টা করেছি, কারণ অনেকেই আছে সামনে গেলেই কিন্তু আমার চাচাতো বোনের বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে হাতের বাম পাশে, এটা হচ্ছে আমার চাচাতো বোনের বিল্ডিং। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন।